সালামু আলাইকুম। নাটোর স্টেশনের প্রায় সারা বছরই এমন দৃশ্য উপভোগ করা যায়। মানে এই যে কারেন্টের তারগুলো রয়েছে এখানে হাজার হাজার পাখি। কেউ যদি একটু হাত তালি দেয় তাহলে এরা ধরেন চলে যায়। আর এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছের মধ্যে শত শত পাখি। পাশে যে তার রয়েছে দূরে, ওই তারগুলোর মধ্যে পাখি। প্রতিদিন লক্ষ লক্ষ উৎসুক জনতা, মানে এখানে যতগুলো কারেন্টের তার রয়েছে দেখেন, এখানে প্রচুর দর্শনার্থীরা এখানে দেখতে আসে। ওইদিকে যদি খেয়াল করা যায় সারিবদ্ধভাবে সব বসে আছে, মনে হচ্ছে এটাকে সাজানো হয়েছে। একটু শব্দ করলে আবার এরা সব উঠবে। এবং যে আওয়াজ শুনছি আমরা কিন্তু প্রকৃতির ভারসাম্য সুরক্ষায় পাখিদেরই কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছি। তো এই যে গাছগুলো, এই সব গাছে পাখিগুলো বসছে এই যে। তো দর্শক, এটা হচ্ছে নাটোর স্টেশনের প্রতিদিনের দৃশ্য। মানে সারা নাটোর স্টেশনের যেদিক দিয়ে এই কারেন্টের তার যে পর্যন্ত বিস্তৃত, এইগুলো দেখেন, এই পাখিগুলো যে এই গাছের মধ্যে সব আশ্রয় নিচ্ছে। এই যে সব ধরনের গাছে আস্তে আস্তে দিন যত গড়িয়ে যাবে সব গাছের মধ্যে গিয়ে বসবে। এই পার্শ্ব ঠিক রয়েছে, এই গাছটাতে বসছে। এই যে ঝাঁকে ঝাঁকে পাখি এসে গাছের মধ্যে আশ্রয় নিচ্ছে।
এবং বলা বাহুল্য যে গাছের পাতা যতগুলো তার চেয়ে বেশি সংখ্যক পাখি এসে রাত্রি যাপন করে। আস্তে আস্তে বেলা ডুবে যাবে, গড়িয়ে যাবে, এই পাখিগুলো এই কয়েকটা গাছের মধ্যে আশ্রয় নেবে এবং প্রতিটা গাছের কিন্তু পাতাতে এই পাখির বিষটা কালার রয়েছে, দেখেন ভালো করে। আবার সকাল হলে এরা বেরিয়ে পড়বে খাদ্যের সন্ধানে। দর্শক, আপনারা যদি দেখতে চান, আমাদের পূর্বে রাজবাড়ি যুব পার্ক, সেখানে আমরা এরকম দৃশ্য দেখতে পেতাম, কিন্তু সেখানে পাখিগুলো থাকতো বড় বক, শামুক পাখি। কিন্তু আমাদের এই স্টেশনে কিন্তু এই পাখি না, সব হলো কেউ বাগাড়ি বলে, কেউ বারোই পাখি বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। এদের এখানে বড়ইয়ের গাছ আছে, বড়ইয়ের গাছের মধ্যে পাখি ভর্তি। আপনারা এই দৃশ্য দেখতে চাইলে প্রতিদিন এমন সময় আসতে হবে একদম ভোর রাত্রিতে, মানে গাছে এত সংখ্যক হাজার হাজার পাখির আশ্রয়। কোন এক সময় মাঝখানে পাখি একটি গাছ ছিল মাত্র, তখন বাস করত। তো দর্শক, এই দৃশ্য দেখার জন্য নাটোর স্টেশনে আপনাদের স্বাগত জানাই। আর রাজবাড়ির বৈচিত্র্যটা এখন আপাতত যেহেতু দর্শনার্থীরা আসে এবং অসম্ভব দুর্গন্ধ, যে কারণে রাজবাড়িতে পাখির আনাগোনা অনেকটাই কমে গেছে, বা এটা বলতে পারেন যে কৃত্রিমভাবে এটাকে তাড়ানো হয়েছে। কারণ যেহেতু শত শত হাজার হাজার পর্যটক আসেন, নতুন নতুন পোশাক পরে আসেন, সেখানে পিকনিক বনভোজন করেন, খাওয়া দাওয়া করেন, মসজিদ আছে পাশে, ওই সমস্ত পাখির বিষ্ঠার দুর্গন্ধে ওই এলাকায় বসবাস করা বা চলাফেরা করা মুশকিল। কিন্তু নাটোর স্টেশনে এই দৃশ্যটা আসলে অসাধারণ। তারের উপরে বসে আছে, মনে হচ্ছে মালার মতো সাজানো নাটোর স্টেশনের দৃশ্য। প্রিয় দর্শক, নাটোর স্টেশনের সকলকে অভিনন্দন এবং আপনারা দেখতে আসবেন, আশা করি ভালো লাগবে।
সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।